হ্যালো,
জি, সালাম আলাইকুম শান্ত ভাই।
হ্যাঁ, কে বলছেন?
ভাই, আমি আপনাকে, আপনি আমাকে চিনতে পারবেন না, আমি একটা শোরুমের মালিক এবং আপনাকে ফোন দিয়েছি একটা বিজ্ঞাপনের কাজে।
আচ্ছা,
আপনি যদি আগ্রহী হন তাহলে আপনি একটু সময় দেন আমাকে।
না না, কেন না, আমি তো বিজ্ঞাপন করতে আগ্রহী। আরে
না, স্বাভাবিক, আপনি তো নর্মালি বিজ্ঞাপন টিজ্ঞাপন পান না।
না না, কে বলছে পাই না?
না, আপনার
কত কত বিজ্ঞাপন করলাম।
ওই দুই একটা, ওটা তো আপনি ক্যাপ্টেন হিসেবে পাইছেন, এটা তো পাইতেন না, ঠিক না?
হ্যাঁ, এটা ঠিক।
তো এটা এখন চাইতেছে এখন নতুন একটা বিজ্ঞাপন শুরু করব।
আমি তো আসলে সবার কাজ করি না, তারপর জানতে চাই যে আপনি কোন শোরুম থেকে বলছেন আসলে?
না, শোরুম তো আমাদের বসুন্ধরা সিটিতে অনেক বড় একটা শোরুম আছে।
আচ্ছা,
ওটা শোরুমটা হচ্ছে লারেলাপ্পা শোরুম।
লারেলাপ্পা।
আমরা কিন্তু লিটন দাস, সাকিব আল হাসান সবাইকে নিয়ে এরকম ক্যাম্পেইন একটা চালাইছি।
ও হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে।
তো আমাদের মেইন টার্গেট হচ্ছে প্লেয়ারদের রানের উপর একটা ডিসকাউন্ট চালাই আমরা। যে প্লেয়ার না না, যে প্লেয়ার কখনো মানে রান খুব কম পায়, তাদের সময় খারাপ যাচ্ছে, তো তাদের সময় আমরা ফিরিয়ে দিই।
হ্যাঁ, তো আপনি আমারে কেন ফোন দিয়েছেন? আমার তো রানে। আচ্ছা,
তো এরকম আমরা এখন টার্গেট করছি আপনাকে নিয়ে আপনার রানের উপর একটা পার্সেন্টেজ দিব, ঠিক আছে? তো লিটন দাস যেহেতু এই আপনারা যে লাস্টের দুইটা ম্যাচ জিম্বাবুয়েতে যে লিটন দাসে নেন নাই, আমাদের তো লস হয়ে গেছে, ঠিক আছে?
না ঠিক আছে, লিটনটা ছেড়ে আপনি আমারে কেন?
আমাদের সেল একটু কমে গেছে। তো আমরা পরে টার্গেট করলাম যে না, ক্যাপ্টেনকে টার্গেট করি, ক্যাপ্টেন কখনো বাদ পড়ে না।
হুম হুম।
তো ক্যাপ্টেন এবার আপনি, তো আমরা পুরো ওয়ার্ল্ড কাপের ক্যাম্পেইনটা আপনার উপর চালাবো এবং আপনাকে একটা ভালো অ্যামাউন্ট দিব এটার উপরে।
না, যদি তুমি লিটনকে 10 দিয়ে থাকো, আমাকে তোমার 20 দিতে হবে, এটা কিন্তু মাথায় রেখো।
ঠিক আছে ভাই, ওকে ওকে, ডান ডান ডান। আমরা তো 25 ধরছেন, আপনি নিজে 20 বলে দিচ্ছেন, তাহলে ঠিক আছে।
ডাবল ডাবল। না না না, 25 থাকুক, 25।
আমরা 20, না না না, আমরা ভাই আপনি তো বলে দিছেন, আমরা তো 25 টার্গেট করছি, এখন আপনি 20 বলে দিছেন, ওকে আমরা রাজি, ঠিক আছে?
আরে আরে না না না, আমার মনে হয় একটু মানে বলতে ভুল হয়ে গেছে, তুমি 25ই দিও, অসুবিধা কি?
না না ভাই, না না, আপনি যদি 20 হন তাহলে করেন, নাহলে আমরা অন্য প্লেয়ার দেখবো, সমস্যা নেই ভাই।
20 কেন? আরে ঠিক আছে, ডিস্ক মানে ইয়ে কেমন পাবো, কেমন অ্যামাউন্ট দিতেছো?
হ্যাঁ, আপনি যত কম রান করবেন, ধরেন আপনি যদি ডাক মারেন তাহলে তখন আপনি 22 পাবেন, 22 লাখ, ঠিক আছে?
হুম।
তো আপনি যদি 50 করেন তাহলে আপনাকে দিব আমি 10 লাখ, ঠিক আছে?
না না না, আমি বুঝলাম না, 22 লাখের লেগে আমি ডাক মারমু? আরে
আরে ভাই, একটা ডাক মারলে 22 লাখ, আপনি কত বেতন পান মিয়া বিসিবি থেকে?
যাই পাই না কেন, 22 লাখ ডাক মারলে।
22 লাখ, 22 লাখ টাকা আপনি একটু কাগজে লেখেন না 22 লাখ, তখনই আপনার মাথা ঘুরে যাবে কত টাকা।
ঠিক আছে, কয়টা শূন্য লিখতে হয় এটা বিষয় আছে, শূন্য তো অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো মানে আপনাকে আমি বলতাছি না ডাক মারতে, যদি মারেন ঠিক আছে, এটা আপনার ইচ্ছার উপরে।
না, ডাক মারলে তো তুমি তোমার 100% সেল করতে পারবা।
আর 10-এর, হ্যাঁ, 10 রানের নিচে যত করবেন তত বোনাস একটা থাকবে আপনার জন্য, ঠিক আছে?
আচ্ছা
তো এই হচ্ছে ক্যাম্পেইন।
তো এখন তো আপনার সাথে আমি একটা চুক্তি একটা করতে চাই, এখন কি বলেন ভাই?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে চুক্তি করতে রাজি আছি, ঠিক আছে, কিন্তু আমারে কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি সাপোর্ট দিতে হবে।
কি সাপোর্ট চান বলেন?
যেমন আমেরিকা তো ভাত টাত সহজে পাওয়া যাবে না।
আরে ভাই আপনি কি নতুন নাকি বুঝলাম না, কি ক্যাপ্টেন হয়েছেন আপনি মিয়া?
হ্যাঁ, কেন কি
হ্যাঁ মিয়া, 5 স্টার হোটেলে পৃথিবীর সব ধরনের খাবার থাকে।
কি বলো?
হ্যাঁ, আপনার কি 5 স্টার হোটেলে রাখে না নাকি নাকি ওই যে ভাঙাচোরা হোটেলে রাখে, কোনটা?
এটা তো আসলে পাবলিকলি বলা যাবে না, আমি তো আসলে মানে জানি না, এটা নিজেও জানি না।
এ তাহলে তো ভাই আপনার সাথে তো আমার লস হয়ে গেল, আমরা তো চুক্তিটা করতে পারবো না।
তাহলে গিয়ে যদি দেখে ভাতটা,
আপনি তো কিছুই জানেন না, আপনি কি দেখে ক্যাপ্টেন করলো আমি বুঝলাম না।
আরে না না না, বুঝলাম না, মানে আমাকে
আপনি ভাত খাওয়ার জন্য আমাদের কাছে হাত পাততেছেন, আমি বুঝলাম না।
না মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তোমরা একটু করে দিলা,
আর ধর মিয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা কেন করব?
আমি তো নিজে
আর ধর মিয়া, আরে ধর মিয়া, কি কর মিয়া, ভাত খাওয়ার ব্যবস্থা আমরা করবো কেন?
ঠিক আছে
ভাই বাদ দেন, বাদ দেন না ভাই, শান্ত ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগছে ভাই, আপনি তাহলে আমরা না না না,
করলা। আরে না না না, আরে শোনো না, আরে শোনো না, শোনো শোনো, যেটা হয়েছে এটা খেইপো না, যেটা হয়েছে আমি তো ক্যাপ্টেন হইতে চাইনি, আমার জোর করে ক্যাপ্টেন্সি দিছে, বুঝো নাই? এখন আমি যেহেতু ক্যাপ্টেন হয়ে গেছি, একটু তো ক্যাপ্টেন্সির
আমি আপনার স্ট্রাইক রেট মিয়া তেম্বা বাবু মারছে কম মিয়া,
তো ওইটা সমস্যা কি তোমার কি?
কি স্ট্রাইক রেট ক্যাপ্টেন হয়েছেন মিয়া?
শোনো, সবই যোগান, বুঝছো? ওই যোগানে সবকিছু হয়ে গেছে। আমি তো যোগান করছি অনেক জায়গায়, অনেক জায়গায় হাত টাত মারছি।
না, এই স্ট্রাইক রেট দেখেই তো আমরা আপনাকে, যে আমরা তো বাজে ফর্ম বাজে প্লেয়ারদের টার্গেট করি, ঠিক আছে? তো ওই বাজে প্লেয়ারদের টপে তো লিটন দাস ছিল এতদিন, তো সেকেন্ডে কিন্তু শান্ত ভাই আপনি আছেন, ঠিক আছে?
শোনো, তুমি কিন্তু অতিরিক্ত বলতেছ।
আপনি নিজেও জানেন আপনি বাজে প্লেয়ার, এটা বইলা লাভ নাই, আপনি নিজেও জানেন, ঠিক আছে? ফাপড় নিয়েন না শান্ত ভাই, ফাপড় নিয়েন না।
শোনো, বাজে প্লেয়ার হলে তো আমি ক্যাপ্টেন হতে পারতাম
আপনি একটা 5 স্টার হোটেলে থাকেন, এটা আপনি জানেনই না, ফাপড় মারতেছেন মিয়া।
না। না, আমি যে ক্যাপ্টেন, আমি কি এমনি বাতাসে বাতাসে ক্যাপ্টেন হয়ে গেছি বেটা?
আপনারে আমরা 20 লাখ টাকা দিব, আর একটা টাকাও দিব না, ঠিক আছে? যদি রাজি থাকেন বলেন, নাহলে আমি রাখি ভাই, আমি রাখি।
আর সার্ভিস বাতাস সার্ভিস।
ধরুন কোনো ভাত না, একটা আলু ভর্তাও দিব না আপনারে আমি। আপনি কোন রাজি হইলে কোন, নাহলে রাখি ভাই,
আচ্ছা, deal done, deal done.
ঠিক আছে?
ওয়ার্ল্ড কাপে একটু কাজ করতে হবে, প্রচুর টাকা দরকার তো আমার তো।
হ্যাঁ, পুরো ওয়ার্ল্ড কাপ আপনারে আমি নিব,
শোনো, আমি তো মূলত ঘুরতে যাচ্ছি।
পুরো ওয়ার্ল্ড কাপের আমি আপনাকে ক্লিয়ার করি, পুরো ওয়ার্ল্ড কাপের চুক্তি 20 লাখ,
হে বেটা, কি করছিস তুই? আমি তো বলছি পার ম্যাচ 20 লাখ।
পুরো ওয়ার্ল্ড কাপের 20 লাখ
হ্যাঁ বেটা, এটা তো বেটা আমি আমার
পার ম্যাচ বলছি আমি, পার ম্যাচ 1 লাখ 2 লাখ বোনাস থাকবে যদি ডাক মারেন বা 10-এর নিচে করেন, ওইটা বোনাস।
What the hell, মানে পুরা পুরা সিজনের জন্য তুমি আমার 20 লাখ দিবা?
হ্যাঁ ঠিক আছে, তাহলে শান্ত ভাই রাখি তাহলে,
এ ধর বেটা, রাখো রাখো, তোমার এই চুক্তিটা আমার খেতা এখন আমার লাগবো না।
ঠিক আছে। আপনার মতো প্লেয়ার আমি আমরা করবো না মিয়া।